আমার দয়াল বাবার পাক দিলের সঙ্গে দিল মিশান, উসিলা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান। এনায়েতপুর দরবার শরীফ দাদু জানের পাক কদম মোবারক খেলে হাত দিয়া জড়িয়া দরিয়া পাক দিলের সঙ্গে দিল মিশান। খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে আফজালে জামানিয়া কুতুবুজ্জামান দূরে মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, যার দোয়ার বদৌলতে আল্লাহর তরফ হইতে তাওত মদদ আসিয়া আমাদের সকলে দিলে পড়তেছে, দিল পড়তেছে, দিল সাফ হইতেছে। সাফ দিলে উসিলা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান। শাহ সুফি আল্লামা ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই ধরেন তিনার পাক কদম খেলে হাত দিয়া দরিয়া দরিয়া পাক দিলের সঙ্গে দিল মিশান, উসিলা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান। শাহ সুফি আল্লামা ফতে আলী রসুলুন্নমা রহমতুল্লাহ আলাই ধরেন তিনার পাক কদম খেলে হাত দিয়া জরিয়া দরিয়া পাক দিলের সঙ্গে দিল মিশান, উসিলা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান। বিশ্ব উসিলা নবী কামলেওয়ালার দেশে সোনার মদিনায়।